এখন কিছু সময় ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি চাঞ্চল্যকর তথ্য ভাইরাল হয়েছে, যেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কললিস্ট প্রকাশিত হয়েছে। এই কল লিস্টে বেশ কয়েকজন নায়িকা ও নেত্রীর নাম রয়েছে, যার মধ্যে কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, এছাড়া ময়মনসিংহের স্থানীয় নেত্রী কবিতার নামও উল্লেখ রয়েছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল সূত্রে জানা গেছে, পাঁচই আগস্টের তারিখে ওবায়দুল কাদের নায়িকা সোহানা সাবা এবং প্রয়াত নায়িকা মেঘলার সঙ্গে একাধিকবার যোগাযোগ করেছিলেন। এই ব্যাপারে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর সিডিআর কপির আংশিক তথ্য প্রকাশ করেন, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তবে কল লিস্টের তথ্যের সত্যতা নিশ্চিত করা যায়নি। এর আগে গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের পর awamilig সরকারের পতনের পর থেকে বেশ কিছু নেতাকর্মী বিচারাধীন অবস্থায় রয়েছেন এবং অনেকেই পলাতক। ওই সময় থেকেই ওবায়দুল কাদেরের দেশ ত্যাগ এবং তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকবার খবর পাওয়া গেছে, আইন শৃঙ্খলা বাহিনী দেশের বিভিন্ন স্থানে অভিযান চালানোর পরও তার অবস্থান সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। এমনকি গুঞ্জন উঠেছে যে তিনি ভারতে অবস্থান করছেন। সম্প্রতি সিম ট্র্যাকিং এর কল লিস্টের তথ্যের মাধ্যমে তার অবস্থান মোহাম্মদপুরে ধরা পড়ে। তবে এই নিয়ে বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করেনি প্রশাসন বা সরকার।